কারা মসজিদের দায়িত্ব পালন করতে পারবে না? সূরা তাওবা আয়াত নাম্বার সতেরো। সূরা তাওবা আল্লাহ স্পষ্ট বললেন, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহ। মুশরিক যারা, তারা আল্লাহর ঘরের দায়িত্ব পালন করতে পারবে না। নাউজুবিল্লাহ। কারা? মুশরিকরা। এখন আমরা মুশরিক বলতে মনে করি বিভিন্ন অগ্নি পূজক, মূর্তি পূজক, বিভিন্ন ধর্মের অনুসারী। এখানে কিন্তু আল্লাহ এইভাবে বলেন নাই, বলছে মুশরিক যারা, যারা শিরক করে তারাই মুশরিক। যারা কি করে? আমি আর আপনি, আমরা যারা আছি দৈনন্দিন অনেক শিরকি করি, হয় না এরকম? যে শিরক করে সেই মুশরিক। কথা কি? যে শিরক করে সেই কি? সুতরাং যারা মসজিদের দায়িত্বে থাকবে, অমুসলিমদেরকে তো মসজিদের দায়িত্ব দেওয়া যাবেই না, পাশাপাশি মুসলমানদের মধ্য থেকে যারা শিরক করে তারাও মসজিদের দায়িত্ব পালন করতে। কথাটা কি সহজ না কঠিন? দায়িত্ব কম না বেশি? এটার গুরুত্ব কম না বেশি? ঘোষণা দিয়েছেন কি আমি না আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাহ বললেন, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহ। কারণ কি? কারণ মুশরিক যারা, তারা কেন আল্লাহর ঘরে দায়িত্ব পালন করতে পারবে না? কারণ কি? কারণ আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন একই আয়াতে বললেন পরের অংশ, শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফরি। কারণ এরা যে আল্লাহর হুকুমত কায়েম করে না, আল্লাহর কথা শুনে না, আল্লাহর আদেশ নিষেধ পালন করে না, এরা যে আল্লাহর সাথে শিরক করে, এরা নিজেরাই সাক্ষী। নাউজুবিল্লাহ বলবো না? সাক্ষী কে? হ্যাঁ, নিজেই। আল্লাহ বলছে শাহিদিনা আলা আনফুসিহিম, মানে সে নিজেই সাক্ষী বিল কুফরি, এই কুফরির ব্যাপারে। আর তারা এই জন্য মুশরিক হয়ে মসজিদের দায়িত্ব যদি পালন করে, আল্লাহ বলেন ওয়াহাবিতাত আমালুহুম, তাদের পুরো জিন্দিগিতে যা আমল করছে সব বাতিল। এত আসতে তাহলে মসজিদ এটা আগুন, কথা কয় না, এটা কি? আল্লাহর এই কথাগুলো কোরআনের সাথে মিলান। আল্লাহ কি বললেন? ওয়াহাবিতাত আমালুহুম, তার পুরো জিন্দিগির আমলগুলো বাতিল। আমালুহুম বহু বচন ব্যবহার করছে, একটা না দুইটা না, যা করে সব বাতিল, নেক আমলগুলা। আবার বদগুলা বাতিল না, খুশি হওয়ার কিছু নাই। আল্লাহ বললেন অফিন নার, তার স্থান হবে জাহান্নাম। আল্লাহ সিদ্ধান্ত দিছেন এই ব্যক্তির ব্যাপারে কোনো সাফায়াত নাই, রাসূল সুপারিশ করবে না। আল্লাহ বললেন অফিন নার, এই ব্যক্তি জাহান্নামী, হুম খালিদুন, এই ব্যক্তি সেখানে চিরস্থায়ীভাবে থাকবে বলে নাউজুবিল্লাহ। এখন চিন্তা করেন, এই পৃথিবীতে মসজিদের দায়িত্ব নেওয়ার জন্য বহু মানুষ বেহুশ, কি কথা কয় না? সমাজে সম্মান বৃদ্ধি পাবে, সমাজে মানুষ আমাকে মূল্যায়ন করবে, এই চিন্তা চেতনায় আমরা অনেকেই মসজিদ কমিটির দায়িত্বে আসার জন্য বেহুশ। আমি শুধু এই মসজিদকে কেন্দ্র করে কথা বলতেছি না, সারা বিশ্বে যতগুলো মসজিদ আছে আল্লাহর কোরআন যে কথাটা বলছে সেটা উপস্থাপন করতেছি।